হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো পশ্চিমবঙ্গে চৌত্রিশ হাজার চারশো আটান্নটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে? সব কিন্তু এক পদের জন্য না, আলাদা আলাদা বিভাগে বা আলাদা আলাদা জায়গায় তোমাদের নিয়োগ করা হবে আর আলাদা আলাদা ডিপার্টমেন্টে, ঠিক আছে? তো সেই সম্বন্ধে আমি তোমাকে বলবো। তো যা যা আমার চ্যানেল তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো প্রথমে দেখে নাও, অষ্টম শ্রেণীর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক সব প্রার্থীরা আবেদন করতে পারবে। প্রথম হচ্ছে তোমরা পশ্চিমবঙ্গের পুলিশে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি শূন্য পদে, ঠিক আছে? রাজ্য পঞ্চায়েত দপ্তরে ছ হাজার ছশো বাহান্ন, রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টরে চারশো চৌষট্টি, রেলে মোট কর্মী ন হাজার একশো চুয়াল্লিশটি, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে এক হাজার নশো তিরিশটি, বিদ্যুৎ সংস্থায় সাতষট্টিটি, ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে দুশো পঁয়ষট্টি, কেন্দ্রীয় পাঁচ পুলিশ সংস্থায় চার হাজার একশো সাতাশি, ডেটা এন্ট্রি অপারেটরে তোমার হচ্ছে দুশো পঁচিশটি, ঠিক আছে? আবেদন করতে কিন্তু তোমাদের আলাদা আলাদা ওয়েবসাইট বলেছে, সেটাই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে তারপর লগ ইন করতে হবে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রতিটি পদের জন্য আলাদা আলাদা মনে হয় তাই রয়েছে। এই যে তোমরা কর্মসংস্থানটা দেখে নাও, এতে কিন্তু এই প্রতিটি পদের যে আছে সেটার সম্বন্ধে দেওয়া আছে, ঠিক আছে? যেমন ধরো রাজ্য পুলিশে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ কনস্টেবল। তো তোমরা এই এইটা ভালোভাবে ডাউন মানে এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ডিসক্রিপশন বক্সে গিয়ে আর এই কর্মসংস্থানের পেজও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এটা তোমরা ডাউনলোড করে নিতে পারো। এই যে এর উপর ক্লিক করে দেখবে তোমাদের এখানে ডাউনলোডের অপশান চলে আসবে, ঠিক আছে? ডাউনলোড করে তোমরা জুম করে দেখতে পারো, এখান থেকেও দেখে নিতে পারো। তো আজ ভিডিওটা আমার এতটুকু বলার ছিল, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই এই যে এখানে যে সাইট বলে দেবে সেই সাইটে গিয়ে তোমরা ভালোভাবে চেক করে তোমরা আবেদন করতে পারবে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।